এটা হ্যাঁ
6 সিটের মিনা সোফা ভাই বলি আমরা এখানে হাতে হুদা নকশা এগুলো টন দেখেন, আমরা যে জোড়া টন করেছি দেখেন, দুই সাইডে দুই সাইডে গুল শেপে মোড়া দেওয়া আছে।
এই হ্যাঁ আচ্ছা ভাই, কাপড়টা তো এটা অন্যরকম কাপড়।
হ্যাঁ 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 জি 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 জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইনটা।
এই যে দেখেন, এটা 2.5 ফিটের, এটা দেখেন এখানে টন করে দেওয়া আছে। এখানে এর মতন তো আপনি সিরিজ আমরা এক নকশা বলি এটাকে।
হ্যাঁ
দেখেন সামনে হাতে হুদা করে নকশা করে দেওয়া আছে।
এই
গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত 20 গ্যারান্টি থাকবে। এখানে লাভ বলে ডিমান্ড দেখো ভাই, হ্যাঁ লাভ বলে দেখেন, পরে একটা লাভের মধ্যে সেটা আমরা লাভ বলে ডিমান্ড বলি এটাকে।
আচ্ছা ডিজাইন দেখি আগে। হ্যাঁ ওকে, দেখেন
হ্যাঁ 3 to 1 আস্তে আস্তে সলিড কাটতে নেওয়া, একদম সলিড কাটতে নেওয়া।
ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ হুম হুম
এই কাঠগুলো দেখুন ওদিনে চিরাই সংকট, ওইটা মডেল দেখেন, এখানে দেখেন ডাবল ফেসিং করে দিচ্ছে, এখানে একটা টন, এখানে একটা টন।
হুম এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন। হুম তো না এটাকে বলে চায়না মডেল।
মডেলের dining table, জি জি জি, রাউন্ড শেপে দেওয়া আছে, পাহাড়ে রাউন্ড শেপে দেওয়া আছে, আর আছে ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, হ্যাঁ এখানে সেন্টার টেবিল আছে কিছু।
হুম হুম এগুলো তো আছে আপনাদের কাছে, সেন্টার টেবিল আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি সোফার রাজ্যে। আমরা আছি আয়েশা ফার্নিচার। আর আপনারা জানেন যে আয়েশা ফার্নিচার মানে কিন্তু সোফার রাজ্য, কারণ ভাইয়াদের এখানে কিন্তু নিজস্ব কারখানায় সোফাগুলো তৈরি হয়। এ কারণে কিন্তু ভাইয়ারা একদম উন্নত মানের সোফাগুলো আপনাদেরকে একদম কম খরচে দিতে পারে এবং কোয়ালিটি কিন্তু সবসময় 100% ভালো থাকে, কারণ নিজেরাই যেহেতু বানায়, আপনাদেরকে যা বলবে তাই কিন্তু ভাইয়ারা দিতে পারবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু রাজকীয় সোফা এবং 2 to 1 সব ধরনের সোফাই দেখবো। আমাদের সাথে থাকবেন আমাদের ফরহাদ চৌধুরী ভাই, ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি। এবং হচ্ছে ভাই আপনাদের এখানে আসলে সব সময় আমার ভালো লাগে, আমি সব সময় একই কথা বলি, কারণ কি আপনারা ভাই নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি আমরা নিজস্ব কারখানা।
ওকে, তো ভাই সব ধরনের প্রোডাক্ট আছে, সব ধরনের furniture বিক্রি করেন, কিন্তু বিশেষ করে ভাই সোফাগুলো আমরা সব সময় দেখাই দর্শকদেরকে, কারণ সোফা অনেকেই ভালো মানের পায় না অনেক জায়গায়।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনার এখানে যারা এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের দিকে ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে।
হ্যাঁ, আয়েশা ফার্নিচার বিশাল শোরুম, আসবেন দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো ভাই বরাবরের মতো আমরা রাজকীয় সোফা থেকে শুরু করি, কি বলেন?
জি ইনশাল্লাহ,
আচ্ছা ভাইয়ার এখানে কিন্তু রাজকীয় সোফার মানে কি বলবো সরাসরি, এই যে দেখেন ভাই, এই যে এটা, হ্যাঁ হুম,
ইনশাল্লাহ। দেখেন 6 সিটের মিনা সোফা ভাই বলি আমরা এখানে 6 সিটের 6 সিটের অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
এই দেখেন কি সুন্দর করে কাঠের কিন্তু ফিনিশিং গুলো দেখেন, ওয়াও।
দেখেন দেখেন কাঠগুলো আস্তে সলিড কাঠের না, একদম ফাঁকা নেই, ঠিক আছে, একদম সলিড কাঠ দেখেন, এখানে একদম সলিড কাঠ দেওয়া, একদম একদম চিটাগং সেগুন কাঠ।
হুম হ্যাঁ এই দেখেন, আচ্ছা ওরে ভাই দেখছেন কি সুন্দর।
আর এখানে দেখেন পায়ে হাতে হুদায় নকশা একদম। দেখেন কাপড়টা দেখেন নতুন কাপড় একদম, হ্যাঁ দেখেন নতুন ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা তারপর নতুন কাপড়, হ্যাঁ হুম হুম 1 ইঞ্চি ফর্ম আছে।
এখান থেকে 1 ইঞ্চি ফুম ইউজ করছি। এখান থেকে হাতে হুদায় নকশা এগুলো দেখেন, গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া আছে, হাতে হুদায় নকশা এগুলো দেখেন।
আচ্ছা ওয়াও, খুবই সুন্দর, এই হাতে খোদা করে নকশা। এবং আপনারা যদি দেখেন কর্নারটা দেখেন কত সুন্দর।
এই কর্নারটা দেখেন, হ্যাঁ দেখেন কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ একদম, হ্যাঁ একদম হ্যাঁ লেখা পড়েছেন জি।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন এবং লেকার ফিনিশিংটা হবে অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এদিকে একটা ডয়ারও আছে, হুম একদম ম্যাচিং করা।
তারপরে 6 সিটের, হ্যাঁ এখানে একটা ডয় বক্স দেওয়া আছে, আর কবির সাথে 4টা মোড়া আছে, চাকা লাগানো, ডাইরেক্ট চাকা লাগানো।
হ্যাঁ এই চাকা লাগানো, এই সুন্দর করে রাখতে পারবেন।
আপনি এইভাবে দিলে এই ঢুকে যাবে, ঢুকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা অনেক সুন্দর একটা বিশাল সোফা। এবং ভাই এগুলোর ভিতরে কি ইউজ করেন আপনারা?
আবার ভিতরে চলে 4 ইঞ্চি রাবার ফোম, আর ভিতরে ফ্রেম হলো কেরাসিন করে ফ্রেম, হ্যাঁ হ্যাঁ একদম চলে রাবার, একদম রাবার ফোম, একদম রাবার ফোম থাকবে, লিখিত থাকবে।
আচ্ছা কেরোসিন কাঠের ফ্রেম, মানে এগুলো কিন্তু সলিড 4 ইঞ্চি রাবার ফোম। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আবার পিছনে আবার গর্জনের বোর্ড আছে এখানে, হ্যাঁ গ্যাপ নেই ইনশাল্লাহ।
গর্জনের বোর্ড কিন্তু সবগুলো থাকে। হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া এটা তাহলে কত দাম পড়বে?
হ্যাঁ, এটা আপনার 6 সিটের কমিটি সহকারে 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকা কফি টেবিল সহ।
হ্যাঁ জি,
ওয়াও, অসাধারণ। তারপর ভাইয়া এই দেখেন হাঁস মডেল, এটা ভাই কালারটা তো অনেক সুন্দর করছেন এবার।
হাঁসপুরের করা সোফা দেখাবো। জি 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 জি, দেখেন এবং গোলে ব্যাগে কাজ করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ এই হাঁস মডেল। হুম ওকে,
এটা আবার বক্স দেওয়া আছে দেখেন। এখান থেকে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা অসাধারণ। ওরে ভাই
এখান থেকে হাতে খুদা করে নকশা দেওয়া আছে দেখেন।
খুবই সুন্দর।
এখান থেকে হাতে কাজ করে দেওয়া আছে দেখেন।
ও এই দেখেন কত, এই যে ড্রয়ার বক্সটা, ড্রয়ার বক্সের উপরও ডিজাইন আছে।
দেখেন, আর এখান থেকে ড্রয়ার বক্স করে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন দেওয়া আছে, এখানে কান দেওয়া আছে।
হুম আচ্ছা, এই কানও আছে, মানে অনেক সুন্দর।
জি
এটা 5 সিটের হবে। হ্যাঁ আচ্ছা, কফি টেবিল সহ।
হ্যাঁ, 5 ফিটে। হ্যাঁ, কমিটি সহকারে সহকারে।
এটার কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। কত বড় ভাই?
তারপর কমিটি সহকারে 60,000 টাকা
আচ্ছা ভাইয়া, সবগুলোর কিন্তু সেম, উপরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ক্যাশ কাঠ।
আচ্ছা, এ কারণে আমরা বেশি ডিটেলসে যাবো না, কারণ অনেকগুলো সোফা দেখাবো আপনাদেরকে আজকে। এইখানে আরেকটা আছে ভাই, এটা কি বলে সোফা?
জি, এটা কণা সোফা, ডাবল হাতা কণা সোফা বলি আমরা।
হ্যাঁ, ডাবল হাতা কোনো সোফা।
জি জি, এখান থেকে রুচি করে ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, হুম
এখানে দেখেন, এখানে একটা কাঠ, এখানে একটা কাঠ, ডাবল কাঠ দিয়েছি আমরা।
হ্যাঁ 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 হুম, আচ্ছা, এক কালারের মধ্যে করা।
এখান থেকে হাতে খুদা করে নকশা দিয়েছি দেখেন, এক কালার মধ্যে করা। হ্যাঁ, কণাটা দেখেন হাতে খুদা করে নকশা এগুলা।
এই দেখেন অনেক সুন্দর। এখানে একটা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, ড্রয়ার বক্স আছে।
হুম হুম হুম
আবার দেখেন বাইশে 2-3 করে ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, উপরে সেলাই করা, খুবই সুন্দর।
হ্যাঁ, মোটা ডিজাইন করে দেওয়া আছে।
মানে ভাইয়ের এখানে সবগুলোই কিন্তু একদম ভালো মানের।
হ্যাঁ, কবডি সহকারে আছে, এটা সেন্টার সহকারে আছে।
হ্যাঁ সহকারে দিবেন।
জি, কবডি সহকারে আপনার 44,000 টাকা।
আচ্ছা, কত পড়বে ভাই? 40,000। ভাই এগুলো গ্যারান্টি কত বছর দেন?
আপনার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কামানের লিখিত 20 গ্যারান্টি থাকবে।
ওকে, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ এই দেখেন কত সুন্দর।
জি
তারপর ভাইয়া,
ভাই, নাটাই গদি সোফা দেখাবো একটা। দেখেন এইটা, হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা 2 2 1 5 সিটের, এটা 1 সিটারটা দেখেন।
ভাই নাটাই গদি সোফা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আপনি দেখেন হাতে দেখেন কাঠটা দেখেন, অরিজিনাল চিনা চমকার দেখেন।
এই হুম হুম হুম
এখান থেকে মোটা শিখে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
হুম হুম, এই দেখেন এইখানেও কিন্তু দেখেন কাঠটা কত সুন্দর।
নাটাই দেখেন, ফটো এক অরিজিনাল চিনা চমকার আছে, অরিজিনাল সাইজ সলিড ফোম 2 2 1 5 সিটের, এবার 38,000 টাকা কেরোসিন কাঠ।
হ্যাঁ আচ্ছা, এরকম 2 2 1 কত পড়বে এটা? আচ্ছা, এটার ভিতরে কি কেরোসিন কাঠ? কেরোসিন কাঠ। এই যে এটারই আরেকটা কালার।
একটা গদি সোফা দেখো এটা, হ্যাঁ হ্যাঁ, বিট গদি সোফা এটা।
ও না, এটা আরেকটা ডিজাইন ভাই, সেই তো কি বলেন ভাই, দেখছেন?
হ্যাঁ, আমরা চান গদি বলি আমরা, হ্যাঁ ছানের মতন তো আমরা চান গদি সোফা বলি এটাকে।
আচ্ছা দেখেন,
দেখেন চাপগুলো দেখেন একদম হাতে হুদা নকশা এগুলা দেখেন।
হ্যাঁ হুম, মানে একদম ভিউয়ার্স আপনারা বড় বড় ব্র্যান্ডের এই টাইপের কিন্তু সোফাগুলো দেখতে পারবেন।
হ্যাঁ
এখন কিন্তু ভাইয়াদের কাছে একদম ধামাকা দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভাই এইটা তো অনেক সুন্দর করছেন।
হ্যাঁ, 2 2 1 5 ফিটে সিটের 4 ইঞ্চি সলিড ফোম, হাতাতে 2 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, এটা তো সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখান থেকে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে, এটা মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে দেখেন, রাউন্ড শেপ করে দেওয়া আছে ভাই দেখেন।
হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে ফোন।
এখান থেকে এখানে ফোম দেওয়া আছে, এখান থেকে বোর্ড দেওয়া আছে।
ওরে ভাই, মানে কোয়ালিটি কাকে বলে ভাইয়ের এখানে আসলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 38,500 টাকা।
কত বড় ভাই এটা? 38,500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, একটা টন মনে করা সোফা দেখাবো।
তারপর এই টোন মডেল। হ্যাঁ এই টোন মডেল।
জোড়া টন দেখেন, আমরা যে জোড়া টন করেছি দেখেন, দুই সাইডে দুই গুল শেপে মোড়া দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ
দেখেন বাড়িতে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা, এই রে
দেখেন এখানে আবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
ও
এখানে দেখেন, এখানে দেখেন নকশা করে কান দেওয়া আছে।
কালারটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ,
মানে ভাইয়াদের ফিনিশিং দেখলে আপনারা অবাক হবেন, এত সুন্দর। হ্যাঁ ভাইয়া,
অরিজিনাল সেটা সংকার এবং ফুমা কাপড়ের জন্য লিখিত 20 বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
ওকে, 20 বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, কত পড়বে ভাইটা?
কবির শহরে পড়বে 50,000 টাকা।
50,000 টাকা। ওকে, তারপর ভাই এই পাশে আসেন, শাটার মডেল গদি সোফা।
আকাশ শাটার মডেল গদি সোফা দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ আপনার দুই সাইডে আপনার দেখেন, দুই সাইডে দুটো স্কোয়ার সাথে মোড়া দেওয়া আছে, দুই সাইডে দুটো স্কোয়ার সাথে মোড়া দেওয়া আছে, আর সামনে মিনা করে দেওয়া আছে, আর মোটা সিঁড়ি করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে ডোর বক্স করে দেওয়া আছে, কান দেওয়া আছে, কর্নারে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে,
এই শাটার মডেলটাই দেখেন, এই যে, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এই যে, এবং কফি টেবিল সহ সেম কিন্তু ডিজাইনের।
কবির সহকারে দেওয়া আছে। যে
ভাই এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমরা যদি এদিকে দেখাই একটা এ কর্নার মডেল, আমি এই পাশ থেকে দেখাই তাহলে দর্শক বুঝতে পারবে।
এটা এক আসবো দেখাবো ভাই। হ্যাঁ, এ দেখেন ভাই, জি
ভাই এই যে এই পাশেরটা দেখাই দর্শকদেরকে। হ্যাঁ,
জি দেখেন, এই দেখেন, এটা দেখেন হাতাতে এর মতন তো আপনি সেটা আমরা এক নকশা বলি এটাকে। দেখেন হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, এগুলো দেখেন ওই যে সেটা সঙ্গে এখানে মোটা সিঁড়ি করে ডিজাইন করে দেওয়া আছে, আর দুই সাইডে দুই টাকা মিনার করে দেওয়া আছে, সামনে হাতে হুদা করে নকশা করে দেওয়া আছে,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এটা যদি দেখাই দেই, এখানে কিন্তু সামনে এখানে দেখেন, এই পাশে দেখেন তাহলে বুঝতে পারবেন, সামনে নকশা আছে।
এই দেখেন হুদা করে নকশা দেওয়া আছে, কাগিন দেওয়া আছে, বালিশের রুটি সিঁড়ি করে ডিজাইন করে দেওয়া আছে, কান দেওয়া আছে, আর তিন টাপে আমরা নকশা করে দিই।
এই যে, হ্যাঁ হ্যাঁ, কি নাই, অনেক সুন্দর।
হ্যাঁ, সবকিছু আছে।
হ্যাঁ,
আর পুরানাটা আপনার ডিজাইন করে দিয়েছি দেখেন, হ্যাঁ সেলাই করে ডিজাইন করে দিয়েছি, ম্যাচ করে রাখছে, এটা ম্যাচিং করে রাখছে আপনার
এই সেলাই করেও ডিজাইন করা আছে। ওকে, তো এই সোফাগুলো কিন্তু ভাইয়াদের প্রতিনিয়ত বিক্রি হচ্ছে, আবার নতুন আসতেছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কত পড়বে ভাই এটা?
বা এটা কপি হবে 53,000 টাকা সহকারে।
53,000 টাকা কফি টেবিল সহ। ওকে, তারপর যদি দেখি এটা গদি সাদা কর্নার।
আঁকাবো গদি শাটার কর্নার। হ্যাঁ জি জি, আপনি দুই সাইডে দুটো স্কেচ মোড়া দেওয়া আছে দেখেন, আপনাদের হাতাতে গদি করে দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে, সামনে দেখেন হাতে হুদায় করে নকশা দেওয়া আছে, এখানে ড্রয়ার বক্স দেওয়া আছে, দেখেন কান দেওয়া আছে এবং কোনাতে স্টোন করে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
হুম হুম হুম, এই যে, হুম হুম, এই যে, হুম, আচ্ছা, এই যে, আচ্ছা, এই যে রাবার ফোম।
সিটে 4 ইঞ্চি সলিড ফোম, একদম রাবার ফোম থাকতেছে, একদম রাবার ফোম, মানে একদম।
হ্যাঁ, এবং দেখেন ডিজাইনটা কিন্তু এদিকে খুব অনেক সুন্দর করা।
হ্যাঁ হ্যাঁ, পুরো শাটার মধ্যে দেখেন একদম মিলে গেছে দেখেন,
হুম হুম হুম, এই যে একদম একদম, মানে আমি তো বললাম ভিউয়ার্স, ভাইয়াদের এখানে সবকিছুই কিন্তু একদম বেস্ট কোয়ালিটি থাকে।
কালারগুলো দেখেন ওদের একদম নিখুঁত কালার।
ভাই এই সোফাটার দাম কত রাখবেন?
এটা কপিটি শহরে 50,000 টাকা, আর কপিটি শহরে হলো 40,000 টাকা।
50,000 টাকা, 40,000 টাকা।
জি
মানে ভিউয়ার্স কফি টেবিল গুলো ছাড়া কিন্তু আপনারা 10,000 টাকা করে কম পাবেন, মানে একটা করে কফি টেবিলের দাম 10,000 টাকা।
লেস হবে ইনশাল্লাহ। জি
তো ভিউয়ার্স আমরা এবার দেখবো 2 2 1 সোফা গুলো। ভাই দেখি,
আমাদের দেওয়াল একটা লাভ বলে ডিমান্ড দেখাবো ভাই।
আচ্ছা রিমাইন্ড দেখি আগে। হ্যাঁ, ওকে দেখেন,
হ্যাঁ লাভ বলে দেখেন, পরে একটা লাভের মধ্যে সেটা আমরা লাভ বলে ডিমান্ড বলি এটাকে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, বাপরে বাপ, হ্যাঁ,
দেখেন হাতে হুদায় করে নকশা করে দেখেন, এবং গলে ব্যাকে কাজ করে দেওয়া আছে, ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে। দেখেন দেখেন পায়েটা দেখেন আপনার হাতে হুদায় করে নকশা দেখেন, পায়েটা বিট্টুর সাথে আপনি সিস্টেম করে রাখছি এটা, আর সিটে 4 ইঞ্চি সলিড থাকতেছে।
এই হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার দাম 22,000 টাকা।
এর দাম পড়বে 22,000 টাকা।
তারপর ভাই কোনটা দেখবো? এই দেখেন, এই ওরে ভাই উপরে দেখেন, হ্যাঁ
আটটা ডিমান্ড দেখাবো দেখেন, হ্যাঁ তারা মডেল দেখেন, পরে আপনি দেখেন এই চাঁদের মতো করে রাখছে আমরা এখানে দেখেন, পরে আপনি এক কালার করে দিচ্ছি এটা, এবং হ্যাঁ হ্যাঁ কালারটা আবার ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কালারটা অনেক সুন্দর আসছে। ওকে, বাহ অনেক সুন্দর। এটার সাথে বালিশ আছে। কত পড়বে ভাই এটা?
এবার 22,000 টাকা।
22,000 টাকা। ভাই এগুলো তো আছে আপনাদের কাছে সেন্টার টেবিল আছে অনেক, এগুলো যারা নেবেন।
হ্যাঁ এখানে সেন্টার টেবিল হ্যাঁ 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 আপনার এগুলো সেগুন কাঠের সেন্টার টেবিল, এগুলো পার পিস 6000 টাকা করে।
হ্যাঁ আচ্ছা,
আর এগুলো এমডিএফ পার পিস 3500 টাকা করে।
3500 টাকা।
হ্যাঁ জি।
ওকে, তারপর যাই, এই দেখেন আর একটা।
এখানে একটা ডিমান্ড দেখাবো, দেখেন। হ্যাঁ আপনি দেখেন জালি ডিমান্ড, এটা বলি আমরা দেখেন এখানে জালি ডিমান্ড তো আমরা সেই জালি ডিমান্ড বলি।
হুম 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 এই যে এইখানে ডিজাইনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 জি।
হ্যাঁ ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
এবার দেখেন পুরোটা আমরা এক কালার করে দিচ্ছি, পুরোটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, চিটাগং 4 ইঞ্চি সলিড থাকতেছে।
এটা
এটা প্রায় 21,000 টাকা। হ্যাঁ জি।
21,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, যারা একটু কমের মধ্যে সোফা খুঁজতেছেন তাদের জন্য।
আঁকা সি হাতা দেখাবো। জি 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 একদম।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
এটা হলো জন্না এবং বেলভেট সুইট কাপড়। আর এখানে যা দেখা যাচ্ছে হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, সামনে দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
হুম আচ্ছা, আর ভিতরে আগেগুলোর মতনই কেরোসিন।
হ্যাঁ আগে সেম টু সেম ক্যাশিং কাঠ, আর সিটে 4 ইঞ্চি সলিড থাকতেছে, আর সাইডে মোটা সিঁড়ি থাকতেছে, আর পুরানা এক দেড় এটা।
আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ হুম একদম, হ্যাঁ একটা নাটাই করা আছে।
একটা নাড়ে করা।
আচ্ছা, তাহলে এটা 5 সিট ভাই হবে।
এই যে 5 ফিটের 2 2 1 5, এরপর 22,000 টাকা।
5 সিট কত পড়বে? 22,000 টাকা ইনশাল্লাহ। এই দেখেন, ও ওয়াও ভাই, কাপড়টা তো এটা অন্যরকম কাপড়।
আর একটা সোফা দেখাবো। জি হ্যাঁ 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 জি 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 জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইনটা।
এটা দেখেন, এটা 2 2 5 ফিটের। এটা দেখেন এখানে টন করে দেওয়া আছে, এখানে ডায়মন্ড স্টিম করে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা দেখেন কাঠের মেহগনি কাঠ এটা।
মেহগনি কাঠ এটা। হ্যাঁ
এখানে দেখেন যাও দেখেন সুবিধা হবে, দেখেন ফ্রেম করে দেওয়া আছে, অনেক উঁচুতে করে দেওয়া আছে।
অনেক উঁচু, অনেক উঁচু। আচ্ছা, এটা 5 সিট হবে, কত পড়বে?
হ্যাঁ 5 ফিট এটা হবে। এটা অনলি 45,000 টাকা।
45,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর আরো দেখি।
আর একটা 2 2 সোফা দেখো, 5 ইঞ্চি মধ্যে জন্না এবং বেলভেট সুইট কাপড়।
এই আচ্ছা হ্যাঁ, এই দেখেন।
এটা দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, আর সামনে দেখেন হাতে চাপ দেওয়া আছে।
হুম চাপ দেওয়া আছে।
এখান থেকে সিটে 4 ইঞ্চি সলিড থাকতেছে, এখানে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে থাকতেছে নাটাতে।
হ্যাঁ আচ্ছা, দাম কত পড়বে ভাই এটা?
এবার 22,000 টাকা।
5 সিট। এই যে আরেকটা সুন্দর সুন্দর।
আর একটা ডিমান্ড দেখেন, দেখেন ডয় বক্স করে দেওয়া আছে, আর এখান থেকে স্টোন করে দেওয়া আছে দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, এটা ভালো লাগছে, মেহগনি কাঠ, এটাও সুন্দর লাগতেছে আমার কাছে, কারণ ডয়ার বক্সটা হ্যাঁ খুব সুন্দর।
আর সিটে 4 ইঞ্চি সলিড প্রিন্ট মেহগনি কাঠের। জি জি, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
এটা কত পড়বে ভাই?
এটা পড়বে অনলি 19,000 টাকা।
আচ্ছা ওকে, তারপরে এটার কালারটা অনেক সুন্দর।
আর একটা সি মডেল 2 2 1 সোফা দেখাবো। হ্যাঁ একদম আপনার লাইট কালার এবং সিটে 4 ইঞ্চি সলিড ফোম, আর সামনে সেখানে চাপ দেওয়া আছে।
হুম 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 ওকে, এই দেখেন।
আর পুরো নাট এলে এক দেড় নাটাই ভাই। আর এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, আর ফোমটা অনেক ভালো মানের ফোম।
হুম ওকে, হ্যাঁ এই দেখলেই বোঝা যায়।
আর কাঠটা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, কাঠের পাইপে দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা, দাম কত এটার?
এরপর 24,000 টাকা।
24,000 টাকা, 5 সিট।
জি।
ওকে, এই দেখেন ভিক্টোরিয়া sofa 3 2 1, এই যে এটা 2, এই যে 1, এই 3 সিটটা।
হ্যাঁ বিট্টু সোফা, হ্যাঁ 3 2 1। হ্যাঁ হ্যাঁ, 2 সিটার, 1 সিটার, 3 সিটার। হ্যাঁ হ্যাঁ জি, আপনারা দেখেন বাইরে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 3 সিটার দেখেন কত বড়। এই দেখেন। এই আমি একটু এখান থেকে দেখাই ভাইয়া।
জি জি জি, দেখেন আস্তে আস্তে সলিড কাটতে নেওয়া, একদম সলিড কাটতে নেওয়া।
হ্যাঁ হুম হুম
এই কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
হুম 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 এই দেখেন কত বড় ভাই, কি সুন্দর।
আর পরে আমরা কালার এক কালার করে দিচ্ছি এটা।
হ্যাঁ ওকে, তাহলে এটা 6 সিট, উপরে আছে সেগুন কাঠ।
হ্যাঁ এখানে আমি স্টিম করে দিয়েছি দেখেন। এটা 6 সিটের। ও আপনি ফ্যান পে ফুয়াটে সেগুন কাঠের ফ্যান।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, তাহলে কত পড়বে ভাই এটা 6 সিট?
এরপর অনলি 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে আছে, এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
একে বইটা মডেল দেখেন, এখানে দেখেন ডাবল ফেসিং করে দিচ্ছে, এখানে একটা টন, এখানে একটা টন।
হুম টোন আছে।
হ্যাঁ এখানে সামনে আমরা রাউন্ড চিপকে চাপ দিয়েছি, এখানে মোটা শিল্পের ডিজাইন করে দিয়ে, এখানে মোটা শিল্পের ডিজাইন করে দিয়ে দিচ্ছি দেখেন।
হ্যাঁ হুম আচ্ছা হুম ফাঁকা
এখানে ফাঁকা রেখেছি দেখেন, এখান থেকে আবার ডিজাইন করে দিয়েছি দেখেন, এখানে আমরা মোটা ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম, এটাও 5 সিট হবে।
হ্যাঁ, এটা 5 সিট 2 5 সিটে।
আচ্ছা, এটা কত পড়বে?
এবার বললে 32,000 টাকা।
32,000 টাকা। এই পাশে আরেকটা ডিজাইন আছে।
আর একটা দেখেন ওই যে আপনার এসএস এর 2 2 1 সোফা।
এই যে এসএস এর পায়া কিন্তু ওই যে এই পাশে দেখালে বুঝতে পারবেন, এই এসএস এর পায়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এখানে দেখেন এই সঙ্গে চাপ দেওয়া আছে, এখানে মোটা ডিজাইন করে দেওয়া আছে, এখানে 2 ইঞ্চি ফোম দিয়েছি আমরা, 4 ইঞ্চি ফোম এখানে দিয়েছি দেখেন।
হ্যাঁ, হুম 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 হুম, এই সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, সেলাই করে দিচ্ছেন।
হ্যাঁ, চারি এখানে আমরা এটা ডিজাইন করে দিয়েছি। হ্যাঁ জি, ফাঁকা রেখেছি।
হ্যাঁ, ওয়াও, এই আমি একটু দেখাই পুরোটা। তো এটা কত হবে ভাই?
এটা 2 2 5 29,000 টাকা।
29,000 টাকা। এখানে আরেকটা ভাই ভার্সন 1 এটা।
ওইটা মডেল বাসন 1। জি জি, এটা আপনি দেখেন এখানে থেকে ডাবল ফিক্সিং করে দিয়েছি আমরা দেখেন, এখানে একটা টন দিয়েছি দেখেন, এখান থেকে রাউন্ড শেপ আমরা চাপ দিয়েছি, এখান থেকে মোটা শেপ করে আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ডিজাইন করছেন। আচ্ছা, এই যে এটা কত সুন্দর দেখেন।
এবারে আমরা ফাঁকা রেখেছি দেখেন। জি,
তো বৈঠা মডেল ভার্সন 1টা কত করে ভাই?
এটা পাবো অনলি 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, তারপর আরো আছে।
একটা সোফা দেখাবো 2 2 1 5 ফিটের।
হ্যাঁ,
আপনি দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা,
আর দেখেন বাড়ি দেখেন এখানে মার্ক করে দিয়েছি, এখানে দেখে বসে যাবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটু অন্যরকম।
আর অন্য কোয়ালিটির সিস্টেম করেছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে 2 2 1 আছে।
জি জি, এটা আপনার 2 2 1 5 ফিটের, 2 2 I 1।
হ্যাঁ, এই যে 1 কত বড় ভাই এটা?
এটা পাবো 38,000 টাকা।
38,000। তারপর হুম হুম, হ্যাঁ, এই 2 2 1 ওই পাশে দেখছি আমরা।
গদি সোফা যেটা বলছিলাম 2 2 1 5 ফিটের, 2 2 1। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেখেন হাতে হুতায় নকশা এগুলো দেখেন, এটা 38,000 টাকা।
হ্যাঁ, এটার দাম কত বলছিলেন ভাই জানি? 38,000 টাকা।
জি, একটা ডাবল হাজার 2 2 1 সোফা দেখেন।
ওকে, তো আসলে এই যে ডাবল হাতা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কাপড়টা অনেক হ্যাঁ হ্যাঁ সুন্দর একদম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন কাঠগুলো দেখেন, অরিজিনাল চিটাগং সোফা দেখেন, এইগুলো দেখেন। হ্যাঁ, আপনার কালার সাথে আমরা গোল্ডেনের কাজটা মিসিং করে রাখছি দেখেন, এক ম্যাচ করে রাখছি। এই দেখেন সামনে হচ্ছে ওখানে চাপ দিয়েছি দেখেন, সিঁড়ি আমরা 4 ইঞ্চি সলিড ফোম দিয়েছি, এখান থেকে বাড়ি সিঁড়ি দিয়ে আমরা সিঁড়িকে ডিজাইন করে দিয়েছি দেখেন।
এই আমি পুরোটা দেখাই। হুম হুম হুম, ওকে, হুম হুম হুম, অনেক সুন্দর। এটা কত পড়বে ভাই?
এবং অনলি হবে 32,000 টাকা।
32,000 টাকা।
2 2 এখানে 2 2 1 2।
এই যে 2 2 1। ওকে, মানে এত সময় আসলে ভাই কোথায় রাখবে কোথায় না রাখবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একটা সোফা আছে কিনা 2 2 1 5 ফিটের, এটা দেখেন।
হ্যাঁ, হুম, পুরোটা ভেলভেট কাপড় দিয়ে।
হ্যাঁ, পুরোটা অল ওভার বেলভেট সুইট কাপড়।
হুম হুম
এটা এখানে কাঠগুলো দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। আপনার কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন কাঠগুলো কিসের কাঠ।
হুম হুম হুম, এই হ্যাঁ, আচ্ছা, এই যে পুরোটা 5 সেট।
2 2 1 5 ফিটের, এটা অনলি পড়বে 24,000 টাকা।
কত পড়বে ভাই এটা? 24,000 টাকা। মানে ভিউয়ার্স আসলে ভাইয়াদের এখানে তো সবকিছুই আছে। আপনাদেরকে যদি একটু আমি ধারণা দিই, সোফা যারা নিতে চান তারা তো সোফা নিতে পারবেন, আর যারা হচ্ছে এই যে সুন্দর সুন্দর furniture গুলো নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। একটু ধারণা দিব, তার আগে ভাই এইটা একটু দেখাই দিয়ে যান, আছে যেহেতু।
জি, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দেখেন, আমরা কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
এই যে ভাই, হুম, এই যে ডিজাইন, হ্যাঁ
গায়ে আমরা নকশা করে দিয়েছি দেখেন। হ্যাঁ, এখানে আমরা হাতে আবার আমরা মোটা করে ডিজাইন করে দিয়েছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন আবার গলে আমরা ব্যাগে কাজ করে দিয়েছি দেখেন।
আচ্ছা, এই অনেক সুন্দর বোর্ড একদম চারপাশে।
এখানে আমরা বোর্ড দিয়েছি দেখেন, হ্যাঁ ফাঁকা নেই, হ্যাঁ মোটা করে ডিজাইন করে দিয়েছি আমরা দেখেন।
কত বড় ভাই এটা?
এরপর অনলি 16,500 টাকা।
16,500 টাকা। ভাই এদিকে তো অনেক furniture দেখছি।
হ্যাঁ, dining table দেখেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, furniture তো আসলে ভিউয়ার্স সবগুলো দেখানো যাবে না, আমরা ডাইনিং গুলো দেখাই দিই, ডাইনিং গুলো দেখাই দিই।
না জি ইনশাল্লাহ।
হ্যাঁ
যে ওই যে আপনার এটা হলো আপনার ওই যে হাত পলিশে, ঠিক আছে, এটা আপনার চিটাগং সেগুন কাঠ, আপনার এটা 6 চেয়ারের 35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, 35,000 টাকা ফুল সেগুনের। হ্যাঁ, আচ্ছা, উপরে একটা গ্লাসও থাকবে।
হ্যাঁ, ফুল চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, 10 mm গ্লাস থাকবে।
আচ্ছা, তারপর দেখি এই পাশে আরেকটা আছে।
ওই একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল দেখেন।
ওকে, এই যে সেন্টার টেবিল, কেউ যদি সেন্টার টেবিল নিতে চান কত সুন্দর দেখেন।
দেখেন, হ্যাঁ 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 জি, এটা পাবো 16,000 টাকা।
এটার দাম কত পড়বে ভাই? 16,000 টাকা। আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে পায়া, হ্যাঁ ওকে।
এটা নষ্ট করেন দেখেন। হ্যাঁ, এখানে দেখেন দেখেন, হ্যাঁ টপটা দেখেন।
আসলে এত furniture কিভাবে দেখায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরপর হলে 42,000 টাকা।
এটা কত করে দাম বলে দেন? 42,000 টাকা। এই পাশে আরেকটা ডিজাইন আছে,
চাইনা মডেলের dining table.
এটাকে বলে চায়না মডেল।
জি জি, দেখেন রাউন্ড শেপে দেওয়া আছে, পাহাড়ে রাউন্ড শেপে দেওয়া আছে, এই পাহাড়ে রাউন্ড শেপে দেওয়া আছে।
হুম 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 হুম
এখানে দেখেন মোটা করে টন দেওয়া আছে, এখানে ফুলের টব রাখতে পারবেন, হ্যাঁ গ্লাসে সবই রাখতে পারবেন।
আচ্ছা, অনেক জায়গা আছে। হ্যাঁ, কত পড়বে এটা?
এটা পড়বে অনলি 45,000 টাকা।
45,000 টাকা। অনেক ডাইনিং আছে, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর একটা দেখেন ভাই ডাইনিং দেখেন ভাই, ওই যে ভাই দেখেন কাঠের ফাইবার দেখে বুঝতে পারবেন অরিজিনাল সেরকম কাঠের, দেখেন একদম দেখেন দেখেন।
তারপর এই যে এই দেখেন ভাই, ফাইবার দেখলেই বোঝা যায়, আসলে বলার কিছু নাই। এবং ভাই এখানে দেখতেছি পিতলও আছে।
হ্যাঁ পিতল বসানো আছে, দেখেন এখানে পায়াতে দেখেন, এখানে টন, এখানে টন দেওয়া আছে, এখানে টন দেওয়া আছে, এখানে পিতল বসানো আছে, এখানে পিতল বসানো আছে।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর। তা এটা কত পড়বে ভাই?
এটা পড়বো 45,000 টাকা।
45,000 টাকা। এখানে আরো একটা আছে পিতলের, এই দেখেন 6 না, অনেক সুন্দর, এটাও সুন্দর।
হ্যাঁ, আর একটা দেখেন পিতলের dining table আছে। এটা 6 চেয়ারের। অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দেখেন। হ্যাঁ
এবং উপরের ডিজাইনটা কিন্তু সেম থাকবে, চেয়ারের সাথে ম্যাচিং থাকবে।
হ্যাঁ, সেম টু সেম থাকবে আপনার, এটার সাথে ম্যাচ করানো, একদম ম্যাচ করানো।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এবার হলে 48,000 টাকা।
48,000 টাকা। তো ভাইয়া আসলে যেভাবে ইচ্ছে সেভাবে তো আপনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে, কি বলেন?
জি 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 জি, যেভাবে বানানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাছাড়া অনেক খাট দেখতেছি ভাই, হ্যাঁ সব কিছুই আছে।
খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, সবই আছে, সবই আছে।
আমি একটু যদি বলি, এগুলো যদি দাম জানতে চান আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ধরনের খাটের কালেকশন আছে এবং হচ্ছে অনেক ধরনের ফার্নিচারের কালেকশন আছে। তো ভাইয়া আপনাদের কাছ থেকে যারা নিতে চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে এবং সরাসরি চলে আসবে।
জি জি, আছে, যে আসতে চায় আমার ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, যে জানিয়ে দেবো পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবকিছু ডিটেইলস বলে দেবেন। ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর furniture বা সোফার কালেকশনগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ফরহাদ চৌধুরী ভাইয়ের সাথে, তাহলে কিন্তু ধামাকা দামে একদম কারখানার দামে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাগুলো। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম।